ঝালকাঠি নলছিটি দুই আসনের গণমানুষের নেতা জনাব মাহবুবুল হক নান্নু ভাইয়ের উদ্যোগে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানে জগদীশপুর মন্দির কমিটির প্রধান উপদেষ্টা পবিত্রবড়াল এক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি বলেন, বাংলাদেশ আজ একটি সংকটময় সময় পার করছে। এ সময়ে সাধারণ মানুষের সুখ দুঃখ বোঝেন, মানুষের আস্থা অর্জন করতে পারেন এমন নেতৃত্ব প্রয়োজন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বকে স্বাগত জানিয়ে বলেন, আমাদের সমাজে শান্তি, সম্প্রীতি ও ঐক্য প্রতিষ্ঠায় তিনি সক্ষম হবেন। পবিত্রবড়াল আরও উল্লেখ করেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের প্রতীক। পূজা মণ্ডপগুলোতে সব ধর্মবর্ণের মানুষের উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ বৈচিত্র্যের মাঝেও ঐক্যের দেশ। গণমানুষের নেতা মাহবুবুল হক নান্নু ভাই এ সময় উপস্থিত সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে বলেন, মানুষের কল্যাণে কাজ করাই আমার লক্ষ্য। সুখে দুঃখে আমি সবসময় জনগণের পাশে আছি। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিতে হবে, সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অনুষ্ঠানে স্থানীয় নেতৃবৃন্দ ও শুভাকাঙ্ক্ষীরা সাম্প্রদায়িক সম্প্রীতির এই দৃষ্টান্তকেও আরও শক্তিশালী করার আহ্বান জানান।